আরে জামাই, মূলার সিজনে আসলা না। মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, ওই মাছটা।
এ কিটা মা?
মাছ মূলা
মাছের লগি কিটা? পোলা
সিজনও তো আসলা না, আসলে তোর মাছ রান্না করা লাগতো না। গুড়া মাছ দেই।
গোড়া মাছের লগে যে কিটা মা?
ওমা মূলা,
না
আরে একটু মাংস দে।
দেন দেন মাংস দেন, মাংসই দেন।
মূলার সিজনে আইলা না, তাইলে দেখতা কেমনে খাওয়াই।
মাংস লগে দেখতে মা?
আর কিতা মূলা
দেন দেন মূলা দেন।
মজা আছে। আহার, এ সিজনে আইলে জাপানে মূলা দিয়ে মুরগি রান্না।
আচ্ছা ঠিক আছে দেন।
শুকনাত পড়ে গেছো, শুকনাত
হ্যাঁ হয়, একটু ডাইল হলে ভালো হইতো।
সিজনে যদি আইতা তাহলে বুঝতা মূলার সরসরি কেমনে খাওয়া যায়।
বাবা মা ডাইলের মধ্যে কিতাব আসতেছে
আর কি মূলা তাও ডাল দিয়া মূলার সরসরি আমার মেয়ে খুব পছন্দ করে।
না নয়,
মা, সালাদটা দাও।
আরে সিজনও তো আইনা না, আইলে কি আর তোমার এরকম মরিচ খাইতে হইতো? হম, এই যে মূলাই খাইতে পারতাম, শুধু মূলার সালাদ দিয়ে।
এটা কিতা?
জাপানি মূলা, জাপানি মূলার সালাদ।
এটা মূলা।
হ্যাঁ,
হ্যাঁ মূলা মূলা।
খাওয়া শেষে একটু দুধ রাখছি,
দুধ মা, ভাত না খাই একটু দুধ দিচ্ছে আমারে, ভাত তো খাইতে পারতেছি না, দুধ দে মা।
একটু খাঁটি দুধ।
ও মা,
আর সিজনে আইলা না
ওই দুধের মধ্যে এটা সাদা সাদা কিটা এটা?
তো আবার কি মূলা
এটা মূলা।
সিজনে তো আইলাম।
সিজন আইলে কিনা করতে পারি, এটা মূলার সিজন না, এটা এটাতেই বলা হলো যে মাসাল্লাহ যে মূলা সিজন আইলে কি তোমার
সিজনে আইলে মূলা তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত, মানে জাপানি মূলা, চায়না মূলা, মানে মোটা মোটা মূলা। এই যে তোমার ভাত খাওয়া লাগতো না, ভাত আমার রান্নাই লাগতো না। মূলা দিয়ে পায়েস করতাম, মূলা দিয়ে খিচুড়ি করতাম, মূলা দিয়ে আমার হাতে পোলাও, মানে মূলা দিয়ে পোলাও যা মজা, খাইলে একদম মনে থাকবো। তারপরে যে মাংসটা, মাংস কিন্তু জাপানি মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করলে খুব বেশি মজা, মানে মাংস আর দেওয়াই লাগতো, মূলা রান্নলেই হইতো। এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে, এখন একটাই পাওয়া যায়। আর সিজনে হইলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায়, তো চিকন, লম্বা, মোটা, জাপানি, চাইনিজ, তখন বিভিন্ন আইটেমের মূলা রাখতাম আর কি।
মূলা খেতটা কোন জায়গা করছে?
রাস্তার ওই পার।
খেতে যাবো একাইলে ভালো হইতো না তাহলে।
কিরে জামাই এত মূলা পছন্দ করে, তুই তো আমার আগে কষ্ট হয়, তাহলে তো মূলা খেত রাস্তার ওই পায়ে লাগাইতাম না, ঘর সামনে লাগাইতাম। জামাই যাইতো আর খাইতো, যাইতো আর খাইতো।
অনেক পছন্দ।
জয় জয়,
হ্যাঁ
এদিকে আসো, আসো না।
হ্যাঁ, কি
আমার শরীর মনে একটু খারাপ। হ্যাঁ, তেরে তো ঠান্ডা লাগতেছে না শরীর, না মনে রক্তটা হিমি হয়ে গেছে না মনে।
কি বলো? হ্যাঁ, একটু তো মনে হইতেছে। আর কি হয়েছে?
আমার বডির মধ্যে, আমার বডিতেই মনে হয় সুগার ফল করছে।
সুগার ফুল মানে কি ডায়াবেটিস?
হুম, না না ডায়াবেটিস না, এটা ডায়াবেটিস না, এটা হলো মনে হয় যে সুগার ফলটা এমন একটা রোগ, এটা মনে করো যদি তোমার হয় তো তোমার বডির ভিতরে বিভিন্ন পার্টস তোমার মিষ্টিটাকে আহ্বান করবে, মিষ্টিটাকে মানে সে ভিতরে নিতে চাইবে। হুম, তো যতক্ষণ না পর্যন্ত তুমি মিষ্টি দিচ্ছ ভিতরে ততক্ষণ পর্যন্ত তার বিভিন্ন পার্টস ফাতি সে মিষ্টিটাকে খুঁজতে থাকে। এখন এটা না দিলে এটা সমস্যা, যে কোনো সময় মনে হয়ে যাবে হয়তো করে এই দেবো এই দেবো মনে হয়। আমি কিন্তু বলছি না, কিন্তু আমার বডি বয় রয়েছে। আমার শরীরের এই সুগার ফলটা হইলে পরে একটু মিষ্টি খাইলে এটা সমাধান হয়ে যায় আর কি।
একটু চিনি দেই, চিনি খাও।
না, চিনিতে কাজ হবে না, চিনিতে এটা কাজ হয় না, এটা ওই মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি হইলে মানে সুগার ফলটা লেভেল হয়ে যায়, তখন ঠিক হয়ে যায়।
আরে মিষ্টি কই পাবো? আচ্ছা, তোমার এই রোগ কবে থেকে হয়েছে?
আমার বড় আব্বা ছিল, আমার বড় আব্বার থেকে দাদা পেয়েছি, দাদার থেকে পেয়েছি আমার আব্বা, আর আমার আব্বা আমাকে দিয়ে যাওয়ার সময় পাইনি, আমি পেয়ে গেছি।
এটা তো তুমি আমার আগে বলো নাই এই রোগ আছে।
সময় পাইছি না আসলে, এর লেগে বলা হয়েছে না তোমাকে। আমি যে কোনো সময় মাথা ঘুরে ফুটে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটু চিনি খায় খিস দাও না।
না না, এটা কাজ হবে না বলছি না, চিনিতে কোনো কাজ হবে না, মিষ্টি লাগবে।
মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন? কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই। আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত, জামাই মানুষের মিষ্টি দেবে না।
ও তাহলে আমি মনে হয় মিষ্টিটা মনে নিতে পারবো না ভিতরে, আমি যে কোনো সময় শরীরটা আরো ফল করবে সুগার, আমি পরে যাবো আমি।
অবশ্য অনেক রাত হয়ে গেছে, নইলে তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো। আসলে তো চাচারে বলতে পারবো না।
হুম, হবে না, এটা উড়েই লাগবো। আচ্ছা তুমি কি শিওর যে তোমরা ঘরের মধ্যে মিষ্টি নাই?
হ্যাঁ শিওর, কারণ সারাদিন তো আমি দেখছি যে কোথাও মিষ্টি নেই, মানে ফ্রিজ ট্রিজ কোথাও কোনো মিষ্টি ছিল না। তো আর থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত, দিত না? জামাইরা কি মিষ্টি না করে থাকবে নাকি?
তাই আমি কাম করি, আমি একটা সার্চ দিয়ে দেখি ঘরে কোনা কোনা কাঞ্চিত কোথাও কোনো মিষ্টি পাওয়া যায় কিনা।
দেখো, কিন্তু মনে হয় না বাবা।
পাইলে মনে করো আমি ওষুধ, আমি কিন্তু মিষ্টি না, আমি ওষুধ হিসাবে এটা খাই, দুইটা মিষ্টি কপ করে খাইলে ওষুধের কাজ দিবে। তোমাকে জানা রাখলাম, তোমার পারমিশন নিয়ে নিলাম। হ্যাঁ আমি খুঁজে দিই,
ঠিক আছে যাও, তোমার ধরতে হবে।
আমি যদি কোথাও মিষ্টি পাই পারে বা মানে হ্যাঁ ধরো ধরো।
আচ্ছা হ্যাঁ।
আমি তো উঠে দিই। হ্যাঁ পারবো।
যাইতে পারবা তো? হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যাও।
আম্মা এনে আপনি কিতা করতেছেন একলা একলা বই এনো?
আরে তোমার শ্বশুরের কথা মনে হয়েছে, এই যে এই টেবিলে বসে এই চেয়ারে বসে একসাথে চা খাইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে মনটা হারা। তাই তো আপনার একটা সময় দিয়ে আমার কর্তব্যের মধ্যে ফিরে গেছে, একটা দায়িত্বের মধ্যে ফিরে গেছে। আপনার সাথে বসে দুটো কথা বলা, আপনার তো মনটা খারাপ না?
হুম,
হয়েছে কি আমি আবার বেশিক্ষণ বসে থাকতে পারবো না, আমার শরীরে একটা সমস্যা, ওই যে আমার তো সুগার বলে সমস্যা আছে।
এটা কি
এটা হলো মনে হয় আপনারা কেমনে বুঝায় বলি, মানে আমার শরীরের ভিতরে বিভিন্ন ফার্সপাতি একটা সময় সুগার চা, মিষ্টি চা, হ্যাঁ এই মিষ্টিটা যদি ভিতরে না পড়ে তাইলে হেরা আবার এই ফার্সপাতিগুলো নিস্তেজ হয়ে যায়, আমার বডির কাজ করবে না, আমি করে যাই।
কঠিন রোগ।
যার জন্য আমার এখন সুগার ফল করতেছে, আমার মিষ্টি লাগবে। মিষ্টি আছে কিংবা ঘরের মাঝে কোথাও?
হারামো কোনো মিষ্টি নাই, আমার তো মিষ্টি খাওয়া নিষেধ, মিষ্টি খাওয়া আমার জন্য বিষ, আমার তো ডায়াবেটিক্স, সব বিষ,
ডায়াবেটিস চব্বিশ চব্বিশে করে কিতা?
মরে যায়।
ও বাপ রে বাপ, দেখছেন আম্মা কি সিস্টেম বানাইছে। হ্যাঁ, কারোর জন্য মিষ্টি হারাম আর কারোর জন্য ওষুধ। যেমন আপনার জন্য ক্ষতিকর, আপনি হাইলে চব্বিশের পরে কিতা জানি না, হয়তো মরে যেতে পারেন। দেখেন আমি এখন যেভাবে সুগার ফল করছে, তাতে এখন যদি আমি মিষ্টি না খাই আমি মরে যেতে পারি। আরে কি এটা কবিতা মনে হয়েছে বলতাম আম্মা, দুটি লাইন বল। এ সুগার তুমি কিভাবে করেছো ফল মানুষের জীবনে, কারোর জন্য হয়েছে উপকার, কারোর জন্য হয়েছে ক্ষতি, সর্বক্ষণে। এটা পরে মনে হয় কইতাম না আম্মা, বুঝলেন, এখন বাইরে গেছে।
কবিতাটা কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। সর্প আছে আম্মা, আমরা সর্প নেই আগে আসলে এখন নাই সাপ।
সাপ না না আগে আসছিল না,
আরে বাবা রে সাপ কে হয়েছে আমরা রেলাত কিছু কোনছে সাপ। ও মা সাপ
কত বড়।
কত করে। এই যে টেবিলটা আছে না, মনে করেন ফেসটা খাইলে এই যে টেবিলটা সমান হয়, বডিটা এরকম হইব, মানে ফেসটা খাইলে। আর এই ফেসটা যদি কুলে মনে হয় লম্ফায়, লম্ফায় মনে করে মনে হয় নিচে তাই, তাহলে এখান থেকে মুখটা গেলে আপনার কুলের মধ্যে যে প্যাকেটটা আছে না, এই প্যাকেটের এই প্যাকেটের সমান। হ্যাঁ না প্যাকেটের কি মা, আপনি বিশ লাখ কুলে বয়ে রয়েছেন, আর এদিকে আমার ওষুধটা লাগে, এটা ঠিক না মা। ওই বলছি না, কারোর জন্য বিষ, কারোর জন্য ওষুধ। আমার তো করছে সুগার ফল, আমার এটা খাইতে হবে। মা বলে না।
সময় মতো পাইছিলাম। হ্যাঁ বেশি আপনি যান যান আপনি যান যান। হুম কোথায়? কা ওয়ালাইকুম আসেন ভালো আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। তুমি আইছো কবে?
আসে তো গতকাল।
গতকালকে আইছো?
হ্যাঁ।
কালকে তো আমাকে লগে দেখা করতে পারতা।
আরে কিশোরগঞ্জ থেকে আপনার এলাকা কম দূরত্ব, যে জার্নিং করছে, জার্নিং করে তো শরীর গেছে দুর্বল হইয়া। এরপরে রাত করে আয়া কায়া দিছি না ঘুম, ঘুম থেকে এটা দেখি তার চুকার ফল করছে।
সুগার ফলটা কি?
আরে শরীরে একটা জিনিস চাই, মিষ্টি চাই, এটা ফল করতেছিল। এরপরে আল্লাহ ছাড়া দিছি না, শরীরটা ঘুমায় গেছে। এই এলাকার বাইরে ছিল বুঝছে, চাষি বাচ্চা টাচ্চা সবাই ফ্যামিলি সবাই ভালো।
হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ, তা আপনি কি করতেছিলেন?
এই যে খেরগুলি গরুরে খাওয়ানো তো কাজ করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবারে, তুমি আসলে তো আমাকে ওই গ্রামের জামাই না, তোমারে আমরা সন্তানের মতো দেখি। আসলে তোমারে আমরা জামাই মনে করি না।
এটা তো করবাই, আমি তো এটাই পাই আপনার থেকে, এই আদর্শেরটা তো আমি পাই আপনার থেকে, আপনারা দিবেই না আমারে, আমি নিব, আমি নিতে চাই।
বাবাজি তুমি আমার একটা কাজ করে দিবা?
কি কাজ বলেন না?
বাজার থেকে এক কিছু বসেই না তো না।
গরু খাবে বসি লাগবে?
কোনো সমস্যা?
না না, সমস্যা বলতেছেন কেন? একটু আগে না বলছেন ছেলের মতো দেখেন, তা আপনি ছেলেটাকে ভাড়াইতেন না? এটাই তো আমার প্রাপ্তি, আমার জীবনের প্রাপ্তি। একটা ছোট্ট কবির জীবনে এটাই প্রাপ্তি যে বড় বড় কবিকে পৃথিবীর সমস্ত মানুষ মনে রাখছে, আমার মতো একটা ছোট্ট কবিকে আমার শ্বশুর বাড়ির লোকজন মনে রাখবে আমার কাজের জন্য। এই মুহূর্তে একটা কবিতা বাড়িতে আছে, বলবো নাকি তা?
না না, এখন কবিতা বলার দরকার নাই।
আচ্ছা দেন, চা দেন।
আচ্ছা টাকা টাকা আমি আনতাছি, তুমি একটা কাজ করো, এই গোলার থেকে তুমি খেরগুলি রে ওইখানে নিয়ে রাখো, আমি ঘরের থেকে টাকা নিয়ে আসি।
আরে কিতা বলতেছেন আপনি? কেল্লা দিতে কেন?
আ
কেল্লা দিতেছে আপনি খালি তা নিয়ে আসেন, আমি পুষিটা আপনি ধরেন তো একটু, আমি দেন, আমি আপনি কিতা করতেছেন আপনি দেন। হ্যাঁ আপনি দেন, তাই না? আপনি টা নিয়ে আসেন, দেন। হ্যাঁ কেল্লা পাইতাম তো সই দিই না, আবার চশমা নাইলে কেন দেখতাম না। আপনি যাই টা নিয়ে আসেন, যাই।
আচ্ছা।
হ্যাঁ, কাজেই তোমার পরিচয় কাজ করে খাও, পৃথিবীতে কোনো কাজ নয় ছোট কাজ, কাজেই কাজেই সব সমাধান।
পারলে বালুর মধ্যে একটু মাটি মিশিয়ে দেবে, ব্যবসা করা লাগবে না। আচ্ছা বেশি কথা। এ জামাই, আরে জামাই এদিকে এসো, এদিকে এসো।
ভাই
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। বসে ফোন একটু বাজার হইতেছে, ফোন আরে বাবা তো জামাই, দেখাও। না না তাও সময় নাই। তুমি কবে এসছো?
গতকালকে
তুমি গতকাল আসছো আর আজকে দেখলাম তোমাকে আমি। আহারে।
বাইরে না তো বাসার থেকে, মানে আসার পরে জার্নিং করে আসার পরে শরীর আসলে টাইট, এটা লম্বা গল্প না করি।
ও আচ্ছা আচ্ছা, চা খাও।
না আমি চা খাইলে হেরা না খায় থাকবে।
তারা তারা কারা? তোমার বউ মানে ওই যে জুই?
না না হেরা না, গরু গরু, হ্যাঁ গরু না খায় থাকবে।
গরু? বিষয়টা কি বলতো?
আরে আমরা পাশের বাড়ির ওই যে কাহা আছে না, ওই কাহার গরুগুলো কাবে বসি আমাকে বাজারে পাঠিয়েছে বসি আনার জন্য। এখন আমি যদি সময় মতো না যাই গরুগুলো না খায় থাকবে।
ও আচ্ছা আচ্ছা। তা ওই জামাই, তুমি তো একটা জাদুকর।
জি কি
তুমি আমার মাকে যে কি জাদু করছো, এই সব সময় শুধু জামাই কবে আসবে, জামাই কেমন আছে, জামাই আসে না কেন, মানে আমার কথা যতবার বলে তার থেকে অনেক বেশি তোমার কথা বলে।
আরে লজ্জা দিন না যাই, খুব লজ্জা পাইতেছে এসব শুন না।
না মা বলে সবসময় তোমার কথা, খুব ভালোবাসে তোমাকে। তুমি তো জামাই মনে করে না, যা বলে।
যুদ্ধ করতে অস্ত্র লাগে, যুদ্ধ করতে অস্ত্র লাগে,
তারপর
যুদ্ধ করতে অস্ত্র লাগে, মানুষের মন জয় করতে ভালো ব্যবহার লাগে।
তারপর ঠিক কথা কইছো, মানুষের মন জয় করতে ভালো ব্যবহারই লাগে। তা জামাই একটা কাজ করতে পারবা?
কি কাজ করি না?
না আমার একটু কাজ আছে তো, মানে ওই ব্যবসায়িক কাজ, মাত্র ফোনে কথা বলছিলাম, একটু শহরে যাওয়া লাগবে।
যান যান আপনি শহরে যান।
আমার ওই বাজারের ব্যাগটা তুমি ওই আমার মার কাছে যদি দিয়ে আসতা। না উদ্দেশ্য কিন্তু বাজারের ব্যাগ না, এই বাজারের ব্যাগটা হচ্ছে একটা ওসিলা।
হ্যাঁ
তোমার উদ্দেশ্য আমার মার সাথে দেখা করা। আমার মা তোমার দেখলে খুব খুশি হবে কিন্তু, বুঝছো?
আমি আপনার বাজারের ব্যাগটা আপনার বাড়ি দিতাম।
হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা তে গরুগুলো আবার সময় মতো না হলে হেরা হবে গ্যাস্ট্রিক
গ্যাস্ট্রিক।
হোক, একটু গ্যাস্ট্রিক হোক। যদি যদি গরুগুলো গ্যাস্ট্রিক হোক তাহলে গ্যাস্ট্রিকের ভিতর দিয়ে একটা কবিতা বের হবে, কবিতার নাম হবে গরুগুলোর গ্যাস্ট্রিক। লিখেছেন আমি কবি নিজে শামসুদ্দিন শেখ। গরুগুলো গরুগুলো ঘাস খেত মনের আনন্দে সাবাইয়া, গরুগুলো ঘাস খেত মনের আনন্দে সাবাইয়া, হোক না খের ভাইয়া বুঝলে গেছে এরা খাবে কি দিয়া।
অসাধারণ কবিতা জামাই, তুমি তো অনেক বড় কবি আমার সময়, বুঝছো?
আরে সর্বনাশ করছে, এটা মারতে পারিছে, লিখে ফেলে পরে মনে থাকতো না।
অনেক অনেক।
সর্বনাশ করছে, এই প্রতিভা আমার ভিত্তিতে বেরিয়ে গেছে।